যদি দুর্ভাগ্যবশত একটি লঞ্চের সাথে আরেকটি লঞ্চের সংঘর্ষ হয় আর আপনি যদি সেই লঞ্চের যাত্রী হয়ে থাকেন, তাহলে আপনি কি করবেন? তাহলে শুনুন কি করা উচিত আপনার। প্রথমত, আপনি শান্ত থাকবেন। চিৎকার, দৌড় বা ভিড় এসব দুর্ঘটনাকে আরো ভয়ঙ্কর করে তোলে। নাম্বার 2, যদি নিচে ডেকে থাকেন সাথে সাথে উপরে ডেকে ওঠার চেষ্টা করুন। যেই অংশে পানি ঢুকেছে সেই জায়গা যত দ্রুত সম্ভব এড়িয়ে চলতে হবে। নাম্বার 3, লাইফ জ্যাকেট খুঁজুন। লঞ্চের সিলিং অথবা সাইডে ঝুলানো আছে এই লাইফ জ্যাকেট, আপনি যত দ্রুত সম্ভব সেটা সংগ্রহ করুন। নাম্বার 4, যদি লাইফ জ্যাকেট না পান তাহলে ভাসার জন্য যে কোনো জিনিস ব্যবহার করুন। বাঁশ, খালি ড্রাম অথবা টায়ার, এসব জীবন বাঁচাতে সাহায্য করবে। নাম্বার 5, লঞ্চ হেলে গেলে আপনি কখনো নদীতে ঝাঁপ দিবেন না, বরং আপনি লঞ্চের সবচেয়ে উঁচু জায়গাটি বেছে নিন এবং সেখানে অবস্থান করুন। নাম্বার 6, শিশু এবং বৃদ্ধদেরকে সাহায্য করুন। এই মানবিক কাজটির জন্য হয়তো আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করতে পারে। ভিডিওটি শেয়ার করে অন্য একজনকে সচেতন করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।